আলাইকুম, বরাবরের ন্যায় হাজির হলাম তুহিন ডেইরি ফার্মের নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকে আপনাদের মাঝে এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের সেরা দুটি বকনা বাছুর প্রদর্শন করব। যারা দীর্ঘদিন যাবত আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ভিডিওগুলো ফলো করেন, তো তাদের জন্য আজকের ভিডিও। যারা মনস্থির করতেছেন সর্বোচ্চ গ্রেডের সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাছুর কিনবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে এবিএস কোম্পানির সেরা দুটি সেক্সোডের সিমেন্টের বকনা। এগুলো অনেক হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজ, সর্বোচ্চ মায়ের দুধের রেকর্ড সম্পূর্ণ বকনা এবং বাংলাদেশের সেরা বকনা হবে এই বকনা দুটা। দর্শক মণ্ডলী, আজকে যে বকনা দুটা দেখাবো প্রত্যেকটার মায়ের রেকর্ড চল্লিশ লিটার প্লাস। এগুলো হচ্ছে এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের বকনা, এগুলো সেরা বকনা। তো বকনাগুলো আজকে আপনাদেরকে দেখাবো, এ টু জেড ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আজকের ভিডিও দর্শক শুরুতে দেখেন যে বকনাটা প্রদর্শন করতেছি, এই পাশে দেখেন দুটা বকনা আজকে দেখাবো। দুটা বকনা অনেক হাই, দেখেন দানব আকৃতির হাইব্রিড, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বকনা। এর চেয়ে সেরা বকনা আর বাংলাদেশে পাওয়া যাবে না। দেখেন এর ঠোঁট দেখেন গোলাপি এবং জিভাটা দেখেন অনেক সাদা, অনেক হাই পার্সেন্টেজ, এবং গলাটা দেখেন লম্বা এবং সরু, এবং দেখেন চামড়া দেখেন মসৃণ এবং পাতলা, দেখেন কতটা মসৃণ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। দেখেন এর চামড়া দেখেন লুজ, অনেক হাই কোয়ালিটি। দেখেন এগুলা অনেক হাই কোয়ালিটির বকনা। দেখেন এর পায়ের খুরগুলা দেখেন স্ট্রেট কতটা। এই বকনাটা বয়স হবে দশ মাস, দানব আকৃতির একটা বকনা, সর্বোচ্চ গ্রেড। এগুলা প্রথম লেকটেশনে বাংলাদেশের মধ্যে সেরা গাভী হবে, অনেক হাই কোয়ালিটি বকনা এটা। দেখেন এর মাজাটা দেখেন অনেক ভারী, অনেকটা চওড়া এবং এল প্যাটার্ন, সর্বোচ্চ কোয়ালিটির ভি শেপ। প্রসাবের রাস্তা দেখেন সাদা এবং বাট দেখেন সর্বোচ্চ কোয়ালিটির ফ্রিজিয়ান বাট, কলম বাট। এটা সর্বোচ্চ হাই গ্রেডের একটা বকনা, দানব আকৃতির। দশ
দর্শক মণ্ডলী, এই বকনাটা অনেক হাই কোয়ালিটি বকনা। তো এবারে যে বকনাটা দেখাচ্ছি দেখেন, এটাও একটা হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন ঠোঁট গোলাপি এবং জিভা দেখেন সাদা, অনেক হাই পার্সেন্টেজ, এবং চামড়া দেখেন পাতলা এবং মসৃণ। দেখেন মাজাটা অনেক চওড়া এবং ভারী, লেজটা অনেক ছোট, প্রসাবের রাস্তাটা সাদা, বাঁট দেখেন চারটা বাঁট চার জায়গায়। তো এটাও একটা হাই কোয়ালিটি বকনা। এটার বয়স হবে সাড়ে নয় মাস। কানগুলা দেখেন খাড়া, অনেক হাই কোয়ালিটি। দর্শক, এই বকনাটা জাতমান সম্পূর্ণ বকনা, দুইটা বকনাই অনেক ভালো।
তো এগুলা এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের বকনা, সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা। এগুলা বাংলাদেশের মধ্যে সেরা বকনা। প্রথম ল্যাকটেশনে মোটামুটি তিরিশ লিটার দুধের গাভী হবে এই বকনাগুলা। এগুলা সর্বোচ্চ গ্রেড এবং সর্বোচ্চ জাতমান সম্পন্ন এই বকনাগুলা। তো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা খামারি ভাইরা রয়েছেন, যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান, তারা এই সম্পূর্ণ সুস্থ সবল হাই কোয়ালিটি ফুল এই বকনা দুটো নিতে পারেন। তো দেখেন গরুটা হাটে দেখানো হচ্ছে, তো হাঁটা চলাফেরা খাওয়া দাওয়া সব কিছু মোটামুটি ভালো। তো এটা ছিল দ্বিতীয় বকনা। আর দুইটা বকনারই কালার কোয়ালিটি সব দিক দিয়ে ভালো। তো এবারে এই বকনাটা হাটে দেখানো হচ্ছে, দেখেন আপনারা, অনেক চঞ্চল এবং দানব আকৃতির ডবল বডির গাভী হবে এই বকনাটা। দেখেন দুইটা বকনায় অনেক ভালো জাতমান কোয়ালিটি, সম্পূর্ণ সুস্থ সবল। সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে কালার, দুইটা বকনারই কালার একই রকম এবং পার্সেন্টেজ হাই পার্সেন্টেজ, হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা। এগুলো আপনারা নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন। আমি মনে করি যারা চার লাখ পাঁচ লাখ টাকায় তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধের গাভী কিনেন, কিনে প্রতারিত হচ্ছেন, তারা গাভী না কিনে কম বাজারের মধ্যে এই বকনাগুলো সংগ্রহ করে লালন পালন যদি করেন মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ ছয় মাস পর এগুলা হিটে আসবে, আরও নয় মাস লাগবে এগুলা মা হতে, অর্থাৎ পনেরো মাস, পনেরো ষোলো মাস পর প্রত্যেকটা বকনা পাঁচ লাখ টাকা করে দামের গাভী হবে। তো যারা এই বকনাগুলা এতক্ষণ ভিডিওটা দেখলেন, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফাইনাল করে আপনারা নিতে পারবেন। দুটা বকনাই ভালো, সম্পূর্ণ সুস্থ সবল, জাতমান কোয়ালিটি ফুল বকনা। দেখেন এর মাজাটা কি কত ভারী এবং চওড়া এবং দানব আকৃতির। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সকলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। যারা আসতে চান তারা আমাদেরকে ফোন করে সরাসরি আমাদের খামারে এসে বকনাগুলা সংগ্রহ করতে পারবেন।